কোনো দর্জির কাছে না গিয়ে 10 থেকে 12 বছর মেয়েদের জন্য গোল জামা কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এখানে যে গোল জামাটি আছে এই জামাটি তৈরি করার জন্য 3 গজ পরিমাণ কাপড় নিতে হবে। এই জামাটি আমি 11 বছর মেয়েদের জন্য তৈরি করব। তো প্রথমে কাপড়ের এক মাথা দিয়ে কাপড়টাকে আমরা দুই পার্টে ভাঁজ করে কাপড়টাকে আমরা চার পার্টে ভাঁজ করে দিব। এরপর একেবারে উপরে একটা দাগ আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিব। একেবারে উপর থেকে নিচের দিকে 12 ইঞ্চি নিচে আমরা একটা দাগ দিব। দেখেন জামার উপরের পাট আমরা 12 ইঞ্চি কাটিং করলাম, শোল্ডারে আমরা 5.5 ইঞ্চি উপর থেকে নিচের দিকে 4.5 ইঞ্চি একটা দাগ আমরা এইভাবে টেনে দিব। এরপর বডির পাশে দাগটা এইভাবে দিয়ে দিব। 7.5 ইঞ্চি উপরে 7 ইঞ্চি নিচে একটা দাগ এইভাবে আমরা টেনে দিব। এরপর আরমোলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে দিব। এটা আমাদের সেলাই করার পর আমরা 10 ইঞ্চি এটা রাখবো। এখানে আমরা 2 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি। এখান থেকে আমাদের দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। প্রথমে আমরা পেছনের পার্টটার গলা কাটিং করে দিব। গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ, গলা লম্বা 3 ইঞ্চি পরিমাণ আমরা দাগ দিয়ে দিব। এবার এটার মধ্যে দিয়ে আমরা গোল গলা কাটিং করে দিব। দেখেন প্রথমে আমরা জামার পেছনের গলাটা কাটিং করে দিলাম। এবার এই পাশে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা সামনের গলা কাটিং করব। গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ, গলার লম্বা 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন আমরা দাগটা দিয়েছি। এবার এইটার মধ্যে আমরা ফান গলা দাগ দিয়ে দিব। দেখেন আমরা ফান গলা দাগ দিয়ে এবার এই দাগ অনুযায়ী কাটিং করে নিলাম। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে ফান গলা কাটিং করবেন, কিভাবে পিছনের গলাটা গোল গলা কাটিং করবেন। এখানে 13 ইঞ্চি পরিমাণ হাতার লম্বা একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমাদের আরো নিচে একটা দাগ দিতে হবে। এবার একেবারে উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব। দাগটা আমরা এইভাবে টেনে দিব। এখানে আমাদের 6 ইঞ্চি পরিমাণ রাখতে হবে। হাতার মুখে আমাদের 4 ইঞ্চি পরিমাণ রাখতে হবে। এবার শেপ কাট বসিয়ে দাগটা আমরা এইভাবে নিচের দিকে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কাটিং করে দিব। উপরে কিন্তু রাউন্ডটা আমরা শেপ কাট দিয়ে এইভাবে বসিয়ে দিব। এখানে দেখেন আমরা একসাথে দুইটা হাতা কাটিং করেছি। আপনারা কিন্তু অবশ্যই একসাথে দুইটা হাতা কাটিং করে দিবেন। তো আপনারা এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমরা অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড়টাকে দুই মাথা একসাথে করে নিলাম। দুই মাথা একসাথে করে নেওয়ার পর কাপড়টাকে আমরা এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে দিব। কোনাকুনি করে কাপড়টাকে ভাঁজ করে দেওয়ার পর একেবারে উপর থেকে নিচের দিকে 9 ইঞ্চি নিচে একটা দাগ দিব। তিনটা দাগ দিতে হবে। তিনটা দাগ দেওয়ার পর আমরা দাগগুলো এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী কাটিং করে দিব। তো উপরের পাট সেলাই করার পর আমাদের কিন্তু 10 ইঞ্চি থাকবে। এখান থেকে আমাদের 10 ইঞ্চি বাদ দিয়ে জামার লম্বা হচ্ছে 36 ইঞ্চি পরিমাণ। আমরা এই 10 ইঞ্চি বাদ দিয়ে 36 ইঞ্চি পরিমাণ কয়েকটা দাগ দিয়ে দিব। দেখেন আমরা কয়েকটা দাগ দেওয়ার পর এই দাগটাকে আমরা এইভাবে টেনে দিব। আপনারা অবশ্যই এইভাবে টেনে দিবেন। এবার এই দাগ থেকে আমাদের 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নিচে দিয়ে আমাদের এইভাবে গোল করে কাটিং করে দিতে হবে। এখানে আমাদের যে জোড়াটা, এখানে কিন্তু আমাদের অবশ্যই জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য নিচের থেকে যে কাপড় বের হয়েছে এই কাপড়টা নিচে রাখবো। এটা রেখে আমাদের উপরের মাপে এই জোড়াটা কাটিং করে দিব। এখানে কিন্তু আমরা দুইটা জোড়া একসাথে কাটিং করে নিয়েছি। আপনারা অবশ্যই একসাথে কাটিং করে নেবেন। অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড় দিয়ে আমাদের এই জামার সাইডে যেই ফিতা দিতে হয় এই ফিতা তৈরি করে দিব। দেখেন আমরা এখানে 3 ইঞ্চি পরিমাণ কাপড়ের চওড়া নিলাম। এখান থেকে আমাদের 18 ইঞ্চি পরিমাণ দুইটা ফিতার লম্বা নিলাম।
তো এখানে দেখেন আমাদের ফিতার যে কোনো এক মাথা দিয়ে কাপড়টাকে এরকম কোনাকুনি করে ভাঁজ করে দিব। দেখেন আমরা কিন্তু জামাটা কাটিং করে নিয়েছি। এখন আমি মেশিনে চলে আসলাম। এবার এখান থেকে আমাদের টুকরা কাপড় নিতে হবে। দেখেন দুইটা কাপড় নিব গলার পট্টি কাটিং করার জন্য। তো প্রথমে একটি কাপড়কে দুই পাটে ভাঁজ করে দিব। এরপর প্রথমে আমরা পিছনের পাটা এই কাপড়টার উপরে আমরা এইভাবে রাখবো। এইভাবে রাখার পর এখান থেকে আমরা এই পিছনের গলাটার মাপে আমাদের এই গলার কাপড়টা কাটিং করে দিতে হবে। দেখেন আমি গলাটা কাটিং করে দিয়েছি। এবার এই কাপড়ের সাইডে আমাদের 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে দিব। তো আমাদের সামনের গলাটাও একই সিস্টেমে কাটিং করে নিতে হবে। দেখেন একটি কাপড় দুই পাটে ভাঁজ করবো, এই কাপড়টার উপরে আমাদের সামনের গলাটা রাখতে হবে। সামনের গলাটা রেখে আমাদের সামনের গলাটার মাপে আমাদের সামনের গলার পট্টির কাপড় কাটিং করে নিতে হবে। এখানে দেখেন আমরা 1.25 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখেছি। এবার এই কাপড়ের সাইডগুলো আমরা এইভাবে ভাঁজ করে একটি সেলাই করে দিব। দেখেন আমরা এই কাপড়ের সাইডগুলো আমরা এইভাবে ভাঁজ করে সেলাই করে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। সামনের গলাটা পিছনের গলাটা আমাদের একই নিয়মে সেলাই করে দিতে হবে। তো প্রথমে আমরা সামনের গলার পট্টির কাপড়টা ভাও দিকে রাখবো। বাও দিকে রাখার পর এখান থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। সেলাই করে দিয়েছি, ভিতরে আমরা তিন জায়গায় তিনটা টিকিন দিব। এরপর ভাও দিক থেকে আমাদের গলার পট্টির কাপড়ের উপরে একটি চাপ সেলাই বসায় দিব। দেখেন আমরা একটি চাপ সেলাই বসায় দিলাম। এবার আমাদের যেটা করতে হবে, সামনে গলার পট্টির কাপড়টা উল্টো দিকে নিয়ে আসতে হবে। দেখেন আমরা উল্টো দিকে নিয়ে আসছি। এবার পিছনের গলার পট্টির কাপড়টা পিছনের গলাটার উপরে এইভাবে রাখবো। এইভাবে রাখার পর এখান থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাইটা করে দিব। এরপর ভিতরে কাপড়টাকে আমাদের এইভাবে কেটে কেটে দিতে হবে। দেখেন এরপর পট্টির কাপড়টার উপরে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে। পিছনের পাটের উপরে আমাদের সামনের পাটা এইভাবে বিছিয়ে নিতে হবে। তো দেখেন আমি বিছিয়ে নিয়েছি। এবার আমরা দুইটা শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিব। তো আমাদের প্রত্যেকটা জোড়ায় কিন্তু ডাবল সেলাই করতে হবে। দেখেন প্রথমে আমরা এক পাশের শোল্ডার সেলাই করে দিয়েছি, এরপর আমাদের অন্য পাশের শোল্ডার সেলাই করে দিতে হবে। তো দোনো পাশে কিন্তু আমরা ডাবল সেলাই করে আটকে দিব। দেখেন আমি দোনো পাশে ডাবল সেলাই করে আটকে দিয়েছি। দেখেন আমাদের উল্টো দিকে চলে আসতে হবে। উল্টো দিকে আসার পর আমরা একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই করে দিব। দেখেন আমরা একেবারে উল্টো দিকে চলে আসলাম। উল্টো দিকে আসার পর কাপড়ের সাইডে দিয়া আমরা এরকম করে চাপ সেলাই বসাই দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সামনের গলা পেছনের গলা একদম কমপ্লিট। এবার আমি হাতাটা লাগায় দেখাবো। তো দেখেন এখান থেকে দুইটা হাতা আছে, আমরা একটা হাতা নিব প্রথমে। তো এখান থেকে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ লাল কাপড় নিতে হবে। উল্টো দিকে আমাদের লাল কাপড়টাকে বসিয়ে দোনোটা হাতার মাথায় আমরা এইভাবে একটা সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার আমরা ভাও দিকে চলে আসবো। ভাও দিকে আসার পর আমরা এই লাল কাপড়টাকে ভাও দিকে নিয়ে আসবো। এরপর একেবারে কানি দিয়ে আমরা একটা চাপ সেলাই বসায় দিব। তো কাস্টমার আমাকে বলেছে যে এই জামাটার সাথে লাল কাপড় দিয়ে পাইপিং করার জন্য। দেখেন আমি লাল কাপড় দিয়ে পাইপিং করে আপনাদেরকে দেখাবো। এরপর এই কাপড়ের এই পাশে এসে আমাদের কাপড়টাকে ভাঁজ করব।
এই কাপড়টাকে ভাঁজ করে আমরা একটা চাপ সেলাই বসায় দিব। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা হাতাটা জয়েন করে দিব। বডির উপরে আমাদের যে কোনো এক পাশ থেকে হাতাটা এইভাবে ধরবো। এইভাবে ধরার পর আমরা একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা এরকম একটি গোল জামা তৈরি করবেন। তো প্রত্যেকটা জোড়ায় কিন্তু ডাবল সেলাই করবেন। দেখেন আমি প্রথমে একটি সেলাই করেছি, এই সেলাইটা দেওয়ার পর আমাদের এই সেলাইটার উপরে আরো একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমরা হাতাটা লাগাই নিয়েছি, একই নিয়মে কিন্তু আমরা দোনো পাশে দুইটা হাতা একই সিস্টেমে লাগাই দিব। দেখেন আমরা একই সিস্টেমে কিন্তু দুই পাশের দুইটা হাতা লাগাই দিতেছি, আপনারা অবশ্যই এইভাবে লাগাই দেখেন আমরা দোনো পাশে হাতা লাগাই নিয়েছি।
দিবেন।
এখন আমি এই জামার নিচের পাট তৈরি করে দেখাবো। তো নিচের পাট তৈরি করার আগে আমাদের এখানে যে জোড়া কাটিং করেছি, এই জোড়াটা দেখেন, জোড়ার পট্টির কাপড়টা আমরা উপরে রাখবো, রেখে একটা সেলাই করে দিব। এরপর ভাও দিকে আসার পর আমরা একটা চাপ সেলাই দিয়ে এখানে আটকে দিব। দেখেন আমাদের দোনো পাশের জোড়া কিন্তু একই নিয়মে দিতে হবে, আপনারা কিন্তু অবশ্যই দোনো পাশের জোড়াটা একই সিস্টেমে দিয়ে দিবেন। দেখেন জোড়া লাগানোর পর ভাও দিকে আসার পর আমরা চাপ সেলাই দিয়ে দিব, আপনারা এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। এরপর আমরা জামার উপরের পাড়ের উপরে আমাদের নিচের পাটটা এইভাবে রাখতে হবে। এইভাবে রাখার পর এখান থেকে আমরা সেলাই করে দিব। দেখেন আমরা একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার ভাও দিকে আসার পর আমরা একটা চাপ সেলাই বসাই দিব। তো এই চাপ সেলাইটা যে দিব, আমরা কিন্তু চাপ সেলাইটা উপরের পাড়ে দিলাম। তো দেখেন সামনের পাট পিছনের পাটে একই নিয়মে কিন্তু আমাদের এই জামাটার নিচের পাট লাগাইতে হবে। দেখেন আমরা নিচের পাটটা কিন্তু এইভাবে লাগাইয়া দিলাম। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এরপর আমরা উপরের পাটে একটি চাপ সেলাই বসাই দিব। তো যারা বোঝেন নাই তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। দেখেন আমি কিন্তু জামার ফিতা তৈরি করে দেখাবো এখন। তো এই যে দুইটা ফিতার কাপড় আছে, এই দুইটা ফিতার কাপড় আমরা এইভাবে একদম যেদিকে কোন রাউন্ড করে কাটিং করেছি ওই দিক থেকে একদম এই দিকে নিচের দিকে সেলাই করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা এই ডিজাইনের জামাগুলো তৈরি করবেন। এরপর একটি স্ক্রু ড্রাইভার নিয়ে আমাদের এই ফিতাটাকে ভাও করে নিতে হবে। উল্টো সাইডটা ভিতরে নিতে হবে, ভাও সাইডটা বাইরের পাশে আনতে হবে। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা ফিতা তৈরি করে নিতে হবে, মানে ভাও করে নিতে হবে। দেখেন আমি এখানে কি করবো একটু ভালো করে দেখলে কিন্তু আপনি সহজে কাজটা শিখে নিতে পারবেন। আমি নখ দিয়ে ভালো করে ফিনিশিং করে নিলাম। তো হাতার মাথায় আমাদের 4.5 ইঞ্চি পরিমাণ রেখে আমরা নিচের দিকে সেলাই করে দিব। যেহেতু আমি 11 বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করবো, এই জামাটার বডি রেখেছি আমি 30 ইঞ্চি পরিমাণ, যেই মাপ আমি ওই মাপ অনুযায়ী কিন্তু তৈরি করলাম। তো দেখেন আমাদের সমান মাঝখানে এসে এই ভিতরে কিন্তু আমরা ফিতাটা রেখে আমরা এইভাবে একদম উপর থেকে নিচের দিকে ডাবল সেলাই করে আটকে দিব। তো প্রত্যেকটা পাড়ে কিন্তু ডাবল সেলাই করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা এরকম গোল জামা তৈরি করবেন। দেখেন আমরা এক পাশের সাইডগুলো সেলাই করে দিয়েছি। এবার এই পাশেও কিন্তু আমাদের একই নিয়মে আমি আমার মাপ অনুযায়ী এই সাইডগুলো সেলাই করে দিব। তো প্রত্যেকটা পাড়ে কিন্তু ডাবল সেলাই করবেন। এখানে দেখেন আমি এই যে 30 ইঞ্চি পরিমাণ রাখলাম, 15 দুগুণা 30। এবার নিচে জোড়াটার কাছে এসে আমরা তলে দিয়া ফিতা লাগাই দিব। দেখেন আমরা তলে দিয়া ফিতা লাগাই দিলাম, মানে সমান মাঝখানে আর কি ভিতরে দিয়া ফিতা লাগাইতে হবে। তো এইভাবে কিন্তু আমাদের জামার সাইডগুলো সেলাই করে দিতে হবে। এরপর উল্টো দিকে আসার পর আমরা যে 1.5 ইঞ্চি পরিমাণ লাল কাপড় নিয়েছি, এই লাল কাপড়টা দিয়ে উল্টো দিক থেকে আমাদের এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জামাটার নিচে পুরো নিচে আমাদের এইভাবে সেলাই করে দিতে হবে। দেখেন জামার নিচে আমরা পুরো নিচটা কিন্তু এখান থেকে এইভাবে সেলাই করে দিব। তো এখান থেকে সেলাই করে দেওয়ার পর এই মাথায় এসে একটা পাড়ের উপর একটা পাট এইভাবে বসায় দিয়ে আমরা জোড়া দিব। এরপর এইটুকু খালি থাকবে, এতটুকু আমাদের সেলাই করে দিতে হবে। এরপর ভাও দিকে আসতে হবে। ভাও দিকে আসার পর একেবারে কানি দিয়ে আমরা একটা চাপ সেলাই বসায় দিব। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা 10 থেকে 12 বছর বা 11 বছর মেয়েদের জন্য এরকম গোল জামা তৈরি করবেন। তো একেবারে কানি দিয়ে সেলাই করে দেওয়ার পর আমরা ভিতরে আসার পর আমরা মানে উপরে আমাদের কাপড়টাকে ভাঁজ করে একটা সেলাই করে দিব। দেখেন আমি উপরে আসার পর কাপড়টাকে ভাঁজ করে একটা সেলাই করে দিলাম। তো আমাদের জামাটা একদম কমপ্লিট। আপনারা চাইলে এরকম একটি জামা তৈরি করতে পারেন 3 গজ কাপড় দিয়ে 11 বছর মেয়েদের জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বেশি একটা design করলাম না এই জামাটার মধ্যে, কারণ সবাই আমাকে কমেন্ট করে যে ভাই আপনি একটি গোল জামা কাটিং ও সেলাই করে দেখেন 10 থেকে 12 বছর মেয়েদের জন্য। তো আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিওটা বানালাম। কি কাজ শিখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। বিশ্বাস করেন আপনার কমেন্ট পাওয়ার সাথে সাথে আমি আপনার কমেন্ট অনুযায়ী একটি ভিডিও বানিয়ে আপলোড দিব, যাতে আমার এই ভিডিও দেখে আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।